এই দেখ দেখ, তোরাই তো বলছি না যে ভোট দিব ভোট দিব, কি অবস্থা রাস্তার। ওই মন্ত্রীটাকে আমি টাকা দিয়েছিলাম, সে বলেছিল তোমার ছেলেকে চাকরি দেব, কিন্তু চাকরি না দিয়ে আমার সমস্ত টাকা সে লুটে নিল গো। আ- আমি কি করবো বলো?
ভাই ও বোনেরা, আমি যদি জিতি এই ভোটে, এই গ্রাম হবে সোনার রাস্তা। বাড়িতে বাড়িতে ফ্রিতে একটি করে ফ্রিজ পাবেন, আর মোবাইল তো প্রত্যেকটা ছেলের হাতে একটা করে ফ্রি থাকবেই থাকবে। আর চাকরি কথা বলছেন, সে তো ঘরে ঘরে গিয়ে চাকরি একেবারে পৌঁছে যাবে। একবার শুধু আমাকে ভোট দিয়ে জয়ী করুন।
ওরে বাপরে, কত মিথ্যা কথা বলে এই মন্ত্রীগুলো। থাক, কিছু বলবো না, আমি যদি কিছু বলি আবার ওরা আমাকে মারবে। আরে মন্ত্রীর বউকে তো লাই না। কাকা, ওই মন্ত্রী নাকি ওর বউকে এখন লাই না, এই কথাটাই আমরা শুনলাম, এটা কি সত্য? আরে জানিস, কালকে মন্ত্রী কত ঢপ মেরেছিল, এতটা ঢপ মেরেছে যে আমার হাসি থামে না রে। <laughs>